হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি গাজীপুর টু চট্টগ্রাম বাইপাস রোডে যাচ্ছি। আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবো সেখানকার। হ্যাঁ, আপনারা হচ্ছে গিয়ে এই ভিডিওতে যদি না দেখাইতে পারি কিন্তু অন্য ভিডিওতে দেখাবো। হ্যাঁ, এখন বর্তমানে আছি তিনশো ফিট, তিনশো ফিট দিয়ে যাচ্ছি। কিন্তু আজকে উদ্দেশ্য হচ্ছে গিয়ে গাজীপুর টু বাইপাস যেই রোডটা হয়েছে খুব সুন্দর, অসাধারণ। হুম, তো ওইটাই আপনাদেরকে আজকে দেখাবো। ওইখানেই যাচ্ছি মূলত। তো ভাবলাম এখানে শটটা নেই, যেহেতু ওয়েদারটা সুন্দর দেখাচ্ছে, এজন্য এই শটটা নেওয়া, এই ভিডিওটা আপনাদের জন্য। যদি ভালো লাগে তাহলে হচ্ছে গিয়ে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন কীরকম লাগছে আপনাদের কাছে। এই ওয়েদারটা আজকে অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। হ্যাঁ, মনে হয় যে নিজের নিজভাবে সেজে আছে। যারাই রাইড করছেন, রাইড শেয়ার করছেন এবং যে কোনো গাড়ি ড্রাইভ করছেন তাদেরকে সাবধান সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। জীবনের সময় থেকে জীবনের মূল্যটা অনেক বেশি, এটাই মনে রাখতে হবে সবার। আল্লাহ হাফেজ।